কুমিল্লা দক্ষিণ জেলা BNP র সাবেক সদস্য সচিব, ব্রাহ্মণপাড়া উপজেলা BNP র বারবার নির্বাচিত সভাপতি, ইতিমধ্যে যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে ধানের শীষের মনোনয়ন পেয়েছেন, আমাদের সকলের প্রিয়।
সভাপতি হিসাবে যিনি আছেন সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ,
সভাপতি হিসাবে যিনি আছেন সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ,
যে মানুষটি পেশায় একজন শিক্ষক, যিনি সবসময় আমার রাজনীতির শুরু থেকে তিনি আমাকে সন্তানের মতো আদর করতেন।
যে মানুষটি পেশায় একজন শিক্ষক, যিনি সবসময় আমার রাজনীতির শুরু থেকে তিনি আমাকে সন্তানের মতো আদর করতেন।
আমার প্রিয় জামাল আমাকে বলেছে, সেলিম মাস্টার সাহেব বলেছে, আপনার এই মাহফিলে আপনাকে যেতে হবে।
আমার প্রিয় জামাল আমাকে বলেছে, সেলিম মাস্টার সাহেব বলেছে আপনার এই মাহফিলে আপনাকে যেতে হবে।
একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি বলেছি আমি চেষ্টা করবো যাওয়ার জন্য।
বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি বলেছি চেষ্টা করব, আল্লাহর কাছে বলেছি যাতে আজকে মাহফিলে উপস্থিত থাকি।
আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমি যাতে আজকে এই মাহফিলে উপস্থিত থাকতে পারি। প্রিয় সেলিম মাস্টার সাহেব এখানে আছেন।
মাস্টার সাহেব এখানে আছে।
আর প্রধান আরেক প্রধান আকর্ষণ মুফতি মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী, তিনিও আমার খুব কাছের মানুষ।
আর প্রধান আরেক প্রধান আকর্ষণ মুফতি মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী, তিনিও আমার খুব কাছের মানুষ।
কি বলেন হুজুর?
কি বলেন হুজুর?
আমার আমার খুব পার্শ্ববর্তী, আমার খুব প্রিয় মানুষ সহ উপস্থিত আমার প্রিয় মুসলিয়ান।
আমার খুব পার্শ্ববর্তী, আমার খুব প্রিয় মানুষ সহ উপস্থিত আমার প্রিয় মুসলিয়ান।
এবং আজকে সবচেয়ে আনন্দের ব্যাপার যেটা, পাশে আরেকটি প্যান্ডেল হয়েছে, যেখানে আজকে এখানে অনেক আমার মা বোনরা সেখানে উপস্থিত।
আজকে সবচেয়ে আনন্দের ব্যাপার যেটা, পাশে আরেকটি প্যান্ডেল হয়েছে, যেখানে আজকে এখানে অনেক আমার মা বোনরা সেখানে উপস্থিত।
আমার প্রিয় মা ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমার প্রিয় মা বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
এটা কিন্তু রাজনীতির মঞ্চ নয়, আমরা এখানে আসছি হুজুরের ওয়াজ শোনার জন্যে।
এটা কিন্তু রাজনীতির মঞ্চ, আমরা এখানে আসছি হুজুরের ওয়াজ শোনার জন্য।
আর এখন একটা ট্রেডিশন হয়ে গেছে, আমরা ওই যেখানে যাই না গেলেও ওনাকে বলা হইলো আসলো না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা খুব অপছন্দ করি।
আর এখন একটা ট্রেডিশন হয়ে গেছে, আমরা ওই যেখানে না গেলেও ওনাকে বলা হইলো আসলো না, আমি ব্যক্তিগতভাবে এটা খুব অপছন্দ করি।
তারপরে যেহেতু আসছি, আমার বিআই আজকের মাসুদ আমাদের সাংগঠনিক সম্পাদক
তারপরে যেহেতু আসছি, আমার বিআই তিনি আমার বিআই,
আজকে আবার বিআইয়ের বাড়িতে আবার একটু খাইলাম আমরা, বিআই আলা খাওয়াইলো, এটা আবার বললো উনি।
আজকে আবার বিআইয়ের বাড়িতে আবার একটু খাইলাম আমরা, বিআই আলা খাওয়াইলো, এটা আবার বললো উনি।
আলহামদুলিল্লাহ।
আমি হুজুর আজকে আপনার কাছে আসছি, আজকের এখানে মুসল্লিরা এখানে আছে বিনয়ের সহিত।
আমি হুজুর আজকে আপনার কাছে আসছি, আজকে এখানে মুসল্লিরা এখানে আছে বিনয়ের সহিত।
আপনি জানেন আমি একটি দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আপনি জানেন দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এই মাসের তিন তারিখ আমার দেশ নেত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মাতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পরামর্শে
এই মাসের তিন তারিখ আমার দেশ নেত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মাতা দেশ নেত্রী খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পরামর্শে
আমাদের আমাদের BNP স্থায়ী কমিটি এবং সাংগঠনিক সম্পাদক দ্বয়
আমাদের আমাদের BNP স্থায়ী কমিটি এবং সাংগঠনিক সম্পাদক দ্বয়
সবার উপস্থিতিতে BNP র পরিচ্ছন্ন রাজনীতিবিদ BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মাসের তিন তারিখে বিকাল পাঁচটায় সারা বাংলাদেশে দুইশো সাতত্রিশ জনের মনোনয়ন দেওয়া, তার মধ্যে এই কুমিল্লা পাঁচ, এখানের মানুষরা আসে, আমার মা বাবা বোনরা এখানে আছে, তারা আমার জন্য দোয়া করেছে।
সবার উপস্থিতিতে BNP র পরিচ্ছন্ন রাজনীতি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মাসের তিন তারিখ বিকাল পাঁচটায় সারা বাংলাদেশে দুশো সাতত্রিশ জনের মনোনয়ন দেওয়া। তার মধ্যে এই কুমিল্লা পাঁচ, মানুষরা আসে, আমার মা বাবা বোনরা এখানে আছে, তারা আমার জন্য দোয়া করেছে।
তারা আমার জন্য রোজা রেখেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, যে তৃণমূলের একজন সহকর্মী যাতে মনোনয়ন।
আমার জন্য রোজা রেখেছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, তৃণমূলের একজন সহকর্মী যাতে মনোনয়ন আমার দেশ দোয়ায় আমি আবার ধানের শীষে এই কুমিল্লা পাঁচ বুড়িচং মনোনয়ন।
আমার দেশ নেত্রী আপসীর নেত্রীর দোয়ায় আমি আবার ধানের শীষের এই কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আমি মনোনয়ন পেয়েছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে এর চেয়ে বড় নিয়ামত কিছুই নেই। সেই আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মাতা, যে মানুষটি দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তৃণমূলকে একদিন এক মিনিট
সেই আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যে মানুষটি দীর্ঘ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে একদিন এক মিনিট
না ছেড়ে তার বিদেশে কখনো যান নাই, সে মা আজকে অসুস্থ।
বিদেশে কখনো যান নাই, সে মা আজকে অসুস্থ।
তিনি আজকে এভার কেয়ার হসপিটালে, আমি গত দুই দিন হুজুর এভার কেয়ার হসপিটালে ওনার আইসিইউ কেয়ার ইউনিটের সামনে আমি ছিলাম।
তিনি আজকে এভার কেয়ার হসপিটালে, আমি গত দুই দিন এভার কেয়ার হসপিটালে আইসিইউ কেয়ার ইউনিটের সামনে আমি ছিলাম।
কত মানুষের আর্তনাদ সেই বসুন্ধরাতে এভার কেয়ার হসপিটাল, হাজার হাজার মানুষ, সারা বাংলাদেশের দল মত নির্বিশেষে সেই মানুষটির জন্য মানুষের যে একটা আর্তনাদ, তার কারণ এই মানুষটির ছিল সবচেয়ে বেশি দেশপ্রেম।
মানুষের আর্তনাদ, সেই এভার কেয়ার হাজার মানুষ বাংলাদেশের দল মত নির্বিশেষে সেই মানুষের মানুষের একটা আর্তনাদ, তার কারণ এই মানুষ সবচেয়ে বেশি দেশপ্রেম।
তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
ইতিমধ্যে আপনি দেখেছেন গতকালকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান এখানে এসেছেন।
ইতিমধ্যে আপনি দেখেছেন গতকালকেই আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সহোদর জুবাইদা রহমান এখানে এসেছেন।
কাতার থেকে, জার্মান থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছেন, হয়তোবা আগামীকালকে বা পরশুদিন উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডনে যাবেন।
কাতার থেকে, থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে, হয়তোবা আগামীকালকে বা পরশুদিন উন্নত চিকিৎসার জন্য তিনি লন্ডনে যাবেন।
হে আল্লাহ গাফুর রাহিম, আমরা আজকে মন ভরে দোয়া করব আমাদের গণতন্ত্রের মাতা, দেশ নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য।
আল্লাহ গাফুর রহিম, আমরা আজকে মন দোয়া করব আমাদের গণতন্ত্রের মাতা দেশ নেত্রী খালেদা জিয়ার আল্লাহ গফুর রহিম, তিনি লন্ডনে যাবেন, হে আল্লাহ সুস্থ করে আপনাদের দোয়ায় যাতে
হে আল্লাহ গফুর রাহিম, তিনি লন্ডনে যাবেন, হে আল্লাহ ওনাকে সুস্থ করে আপনাদের দোয়ায় যাতে আমাদের মাঝে আল্লাহ আবার ফিরিয়ে দেন।
আমিন আমিন, সবাই বলেন আমিন।
আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তিনি সুস্থ হয়ে যাতে সেই সতেরো বছর যুদ্ধ করেছেন, এই বৃদ্ধ বয়সে তিনি জেল খেটেছেন গণতন্ত্রের জন্য, আল্লাহ যাতে ওনাকে সুস্থ করে।
মাসে নির্বাচন সুস্থ হয়ে সেই সতেরো বছর যুদ্ধ করেছেন, তিনি জেল খেটেছেন গণতন্ত্রের জন্য। আল্লাহ যাতে ওনাকে সুস্থ করে।
হুজুর,
আমিন আমিন।
হুজুর, পাশাপাশি আমার মা কুমিল্লাতে স্ট্রোক করার পরে প্রথম ঢাকায় নিউরোসায়েন্সে
পাশাপাশি আমার মা কুমিল্লাতে স্ট্রোক করার পরে প্রথম ঢাকায় নিউরোসায়েন্সে তিনি আইসিইউতে ছিলেন।
আইসিইউতে ছিলেন।
পরে আমার ঢাকায় একটি হসপিটাল আছে, উপশম হেলথ পয়েন্ট লিমিটেড।
পরে আমার ঢাকায় একটা হসপিটাল আছে, হেলথ পয়েন্ট লিমিটেড।
আজকে বিশ মাস আমার মা হসপিটালের একটি বেডে আছে।
আজকে বিশ মাস আমার মা হসপিটালে একটি বেড।
আমার কিন্তু হুজুর কোনো ভাই নেই, আমার কোনো বোন নেই, আমার বাবা মারা গেছে।
আমার কিন্তু কোনো ভাই নেই, আমার কোনো বোন নেই, আমার বাবা মারা গেছে।
তারপরও দুই হাজার তিন সনের আঠাশে সেপ্টেম্বর রোড অ্যাক্সিডেন্টে আমার সহধর্মিণী দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
তারপরও দুই হাজার তিন সালের আঠাশে রোড অ্যাক্সিডেন্টে আমার সহধর্মী
আমার ছোট বোন ওই গাড়িতে ছিল, ওই ছোট বোন দুনিয়া থেকে বিদায় হয়েছে এবং ওর নয় মাসের ছেলে, আমার নয় মাসের মেয়ে, কাজের ছেলে ড্রাইভার শুধু ওই গাড়িতে একাই আমার নয় মাসের যে মেয়ে সে শুধু বেঁচে ছিল।
আমার ছোট বোন ওই গাড়িতে ছিল, ওই ছোট বোন দুনিয়া থেকে বিদায় হয়েছে এবং ওর নয় মাসের ছেলে, আমার নয় মাসের মেয়ে, কাজের ছেলে ওই গাড়িতে একাই আমার নয় মাসের যে মেয়ে সেই শুধু বেঁচেছিল।
পরবর্তী পর্যায়ে হুজুর আবারও বিয়ে করেছি, সংসার হয়েছে, এক ছেলে এক মেয়ে আছে, তাদেরকে কতটুকু সময় দিতে পেরেছি এই রাজনীতি করতে এসে।
আবারও বিয়ে করেছি, সংসার হয়েছে, এক ছেলে এক মেয়ে আছে, তাদেরকে কতটুকু সময় এই রাজনীতি করতে এসে আমার ছেলে মেয়েরা কোন স্কুলে কোথায় পড়ে এখন তাও জানে, কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আমার ছেলে মেয়েরা কোন স্কুলে কোথায় পড়ে এখনো তাও জানি না, কিন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার গণতন্ত্রের মাতা, দেশ নেত্রী, আপোষ নেত্রী বেগম খালেদা এই জন্য আমাকে অনেক আদর করতেন, আমাকে হুজুর সর্বোচ্চ সম্মান দিয়ে গেছেন।
গণতন্ত্রের মাতা, দেশ নেত্রী, আপোষ নেত্রী অনেক আদর, আমাকে সম্মান দিয়ে গেছেন।
আমাকে ব্রাহ্মণপাড়া উপজেলা BNP র নয় বার আহ্বায়ক সভাপতি বানিয়েছেন, আমাকে কুমিল্লা দুর্দিনে দুঃসময় কুমিল্লা জেলা BNP র সেক্রেটারি বানিয়েছেন এবং সর্বশেষ আমাদের মুরব্বীদের আশা প্রত্যাশা অনুযায়ী আমাকে এই নির্বাচনী এলাকায় মনোনয়ন দিয়েছেন।
আমাকে ব্রাহ্মণপাড়া নয় বার আহ্বায়ক সভাপতি বানিয়েছে, আমাকে কুমিল্লা জেলা BNP র সেক্রেটারি বানিয়েছে এবং সর্বশেষ আমাদের মুরব্বীদের আশা প্রত্যাশা অনুযায়ী আমাকে এই নির্বাচনী এলাকায় মনোনয়ন দিয়েছে।
এর চেয়ে বড় প্রাপ্য আর আমার জীবনে কোনো কিছু পাওয়ার পর নাই।
এর চেয়ে প্রাপ্য আর আমার জীবনে কিছু পাওয়ার নেই।
আমি শুধু আজকে এখানে একটু বলতে চাই, আমার বাবারা ভাইরা এখানে আছে, আমার পাশে আমার মারা বোনরা এখানে আছে, বিনয়ের সাথে একটু অনুরোধ রাখতে চাই, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
আমি শুধু আজকে এখানে একটু বলতে চাই, আমার বাবারা ভাইরা এখানে, আমার পাশে মারা বোনরা এখানে আছে, বিনয়ের সাথে একটু অনুরোধ রাখতে চাই, আমার মায়ের জন্য আমার প্রিয় নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
দুই মায়ে অসুস্থ, ওনার সুযোগ্য সন্তান হুজুর লন্ডনে আছেন, আজকে ওনার আর্তনাদ, তিনি দেশে এসে মাকো ইচ্ছা কতটুকু, আমার মায়ের জন্য আমি প্রতিনিয়ত দোয়া করি, তিনিও তেমন দোয়া করছেন, কিন্তু এখনই এই মুহূর্তে ওনাকে লন্ডনে নিয়ে যেতে হচ্ছে।
দুই মায়ের অসুস্থ, ওনার সুযোগ্য সন্তান লন্ডনে আছেন, আজকে ওনার আর্তনাদ, তিনি দেশে এসে মাগো ইচ্ছা আমার মায়ের জন্য আমি প্রতিনিয়ত দোয়া করি, তিনিও তেমন দোয়া করছেন, কিন্তু এখনই এই মুহূর্তে ওনাকে লন্ডনে নিয়ে যেতে হচ্ছে।
তো শুধু আজকে এতটুকুই বলবো, আমাকে এই দল মনোনয়ন দিয়েছে, এখানের হুজুর এই জায়গার মানুষ আপনি কতটুকু বিশ্বাস করবেন জানি না, এবার যে ভয়াবহ বন্যা হয়েছে হুজুর, বন্যার আগে এখানে করোনা মহামারী পুরো পৃথিবীতে ছিল।
শুধু আজকে এতটুকুই বলবো, আমাকে এই দল মনোনয়ন দিয়েছে। এখানে এই জায়গার মানুষ আপনার বিশ্বাস করবেন জানি না, এবার ভয়াবহ বন্যা হয়েছে। বন্যার আগে এখানে করোনা মহামারী পুরো পৃথিবীতে ছিল।
আমি বিবেক নামে একটি টিম করে আমি এই নির্বাচনী এলাকায় লাশ দাফন কাফন আমি নিজে করেছি, সবাইকে জিজ্ঞেস করবেন কি ভাই, ঠিক না ঠিক?
আমি বিবেক নামে একটি টিম করে এই নির্বাচনী এলাকায় লাশ দাফন কাফন
হুজুর এবার ভয়াবহ যে বন্যা হয়েছে এই বুরবুরিয়া দিয়ে এই পশ্চিম দিকে, এবারে চট্টগ্রাম ডিভিশনের মধ্যে সেলিম স্যার এখানে আছেন, সবচেয়ে ভয়াবহ বন্যা এবার হয়েছে।
বন্যা হয়েছে এই এই সেলিম স্যার সবচেয়ে ভয়াবহ বন্যা এবার হয়েছে।
যখনই এদিক দিয়ে এদিক দিয়ে ভাঙ্গা হয়েছে, আমি দশ মিনিটের মধ্যে লঙ্গি পরে এই খারাতায় বাজারে হুজুর এখানে আসছি।
যখনই এদিক দিয়ে ভাঙ্গা হয়েছে, আমি দশ খারাতায় বাজারে
পরের দিন সকালবেলা জিজ্ঞেস করেন সবাইকে, পরের দিন সকালবেলা আমি হুজুর রাতের বেলা গিয়ে তাদের কিভাবে খাবারের ব্যবস্থা করতে হবে আমি চেষ্টা করেছি, ফায়ার সার্ভিস থেকে মডেল মসজিদ থেকে করার জন্য।
জিজ্ঞেস করেন সবাইকে, পরের দিন সকালবেলা আমি রাতের বেলা গিয়ে তাদের খাবারের ব্যবস্থা করতে হবে আমি চেষ্টা করেছি ফায়ার সার্ভিস থেকে মডেল থেকে করার জন্য।
আমি সারা রাত মানুষদেরকে কিভাবে আশ্রয়স্থল নেওয়া যাবে সেই ব্যবস্থা করার আমি হুজুর চেষ্টা করেছি।
আমি সারা রাত মানুষদেরকে কিভাবে আশ্রয়স্থল করার আমি চেষ্টা করেছি।
আমি এই দীর্ঘ তিরিশ বছর এই জনপদে আমি আমার মানুষদের সাথে আমি আমার মৃত্যু থেকে শুরু করে জাফর থেকে শুরু করে আমার পরিবারকে কখনো সময় দেই নাই, কিন্তু এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষের জন্য আমি দল মত নির্বিশেষে আমি সবার জন্য আমি কাজ করি।
আমি এই দীর্ঘ তিরিশ বছর এই জনপদে আমি আমার মানুষদের সাথে আমি আমার মৃত্যু থেকে শুরু করে জেফত থেকে শুরু করে আমার পরিবারকে কখনো সময় দেই নাই, কিন্তু এই আমি দল মত আমি সবার জন্য
সেই জন্য দল আমাকে মূল্যায়ন দিয়েছে।
সেই জন্য দল দিয়েছে।
আমি আজকে আপনার উপস্থিতিতে আমার মুরব্বী মা বোনদের কাছে, আমি একজন মজলুম মানুষ, আপনাদের কাছে দোয়া চাই।
আমি আজকে আপনার মা বোনদের আমি একজন মজলুম কাছে দোয়া চাই।
আমি বিগত দিনে আপনাদের পাশে ছিলাম, আমি এখনো আছি।
আমি বিগত দিনে আপনাদের পাশে ছিলাম, আমি এখনো আছি।
আমি একটি কথাই শুধু বলতে চাই হুজুরদের উপস্থিতিতে, যে আমার জন্য দোয়া করবেন।
আমি একটি কথা শুধু বলতে চাই হুজুরদের উপস্থিতিতে, যে আমার জন্য দোয়া করবেন।
আমাদের দেশ নেত্রী প্রিয় নেতা তারেক রহমান স্ট্যান্ডিং কমিটি আমার উপরে আস্থা রেখে ধানের শীষের প্রতীক দিয়েছে।
আমাদের দেশ নেতা তারেক রহমান রাস্তা রেখে ধানের শীষের প্রতীক দিয়েছে।
আমি যাতে সেই আমানত, আমি যতদিন বেঁচে থাকি, যদি আপনারা আমাদেরকে নির্বাচিত করেন ইনশাআল্লাহ আমি আমার আমৃত্যু আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আমি যাতে সেই আমানত, আমি যতদিন বেঁচে থাকি যদি আপনারা আমাদেরকে নির্বাচিত করেন ইনশাআল্লাহ আমি আমার আমৃত্যু আমি
আজকের এখানে পাঞ্জাগানা, এটা হলো পাঞ্জাগানা, বুঝছেন তো? পাঞ্জাগানা মসজিদ হলো ওয়াক্তিয়া মসজিদ, মানে নামাজ হয়।
মানে নামাজ হয়।
এই মসজিদটির আজকে যে উদ্যোগ নিয়েছেন, আমি আপনাদের মনের হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই।
এই মসজিদটির আজকে আপনাদের মনের হৃদয়ের অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই।
হুজুর, এবার যে বন্যা হয়েছে এই বারোগুলোর মধ্যে কোমর পর্যন্ত পানি ছিলেন, মাসুদদের ঘরে গলা পর্যন্ত পানি ছিল।
বারোগুলোর মধ্যে পর্যন্ত পানি ছিলেন, মাসুদের ঘরে গলা পর্যন্ত পানি ছিল।
এদিক দিয়ে প্রতিদিন আমি নৌকা নিয়ে আমি চেষ্টা করতাম মানুষের জন্য খাবার নিয়ে ঘরে ঘরে যাওয়ার জন্য।
এদিক দিয়ে প্রতিদিন আমি নৌকা নিয়ে আমি চেষ্টা করতাম মানুষের খাবার নিয়ে ঘরে ঘরে যাওয়ার জন্য।
এবার মানুষ মানুষের জন্য সুলনলের সভাপতি সেক্রেটারি এখানে আছেন, সেলিম স্যার আছেন।
এবার মানুষ সেক্রেটারি এখানে আছে, সেলিম স্যার আছে।
মানুষ মানুষের জন্য কি জিনিস আবার দেখিয়েছে সারা বাংলাদেশের মানুষ।
মানুষ মানুষের জন্য সারা বাংলাদেশ
এই এলাকাতে হাজার হাজার ট্রাক আসছে, মানে মানুষের মন খুলে আবার মানুষের জন্য প্রাণ খুলে দিয়েছে, কিন্তু তত নেওয়ার মতো লোক কিন্তু ছিল না মানুষের।
হাজার হাজার ট্রাক আসছে, মানে এবার মানুষের জন্য প্রাণ খুলে দিয়েছে, নেওয়ার মতো
এই ঠিক না? পর্যাপ্ত পরিমাণ, যে পরিমাণ মানুষ ত্রাণ নিয়ে আসছে, কিন্তু নেওয়ার মতো তত লোক ছিল না।
নিয়ে আসছে,
এটাতে বোঝা গেছে মানুষ মানুষের জন্য।
এটাতে বোঝা গেছে মানুষ মানুষ।
আজকে এই মসজিদ এখানে প্রত্যন্ত অঞ্চলে হুজুর মসজিদ হচ্ছে, এই মসজিদে ইনশাল্লাহ আপনি যেভাবে যতটুকু কালেকশন করে দিয়ে গেছেন, ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন।
আজকে এই মসজিদ মসজিদ হচ্ছে, এই মসজিদে ইনশাআল্লাহ আপনি যেভাবে যতটুকু কালেকশন করে দিয়েছেন ইনশাআল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন।
আমাদেরকে এখানে ম্যানেজিং কমিটির স্যার আমার সন্তানের মতো, আমাকে যেটা বলবে আমি সেটাই করবো ইনশাল্লাহ।
আমাদেরকে এখানে স্যার আমার সন্তান যেটা বলবে আমি সেটাই করবো।
আর রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আগামী দিনে BNP ইনশাল্লাহ এই দেশে যদি নির্বাচন হয়, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে।
আর রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আগামী BNP ইনশাআল্লাহ এই দেশে নির্বাচন হয়, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে।
আর আপনাদের সর্বাত্মক সহযোগিতায় দল মত নির্বিশেষে যদি আমি নির্বাচিত হই, এটা তো একটা মসজিদ প্রত্যন্ত অঞ্চল, এটা পাঞ্জেগানা মসজিদ, এটাতে যাতে লোক জুম্মার নামাজ সহ যাতে মানুষ আদায় করতে সেটা ব্যবস্থা করতে হবে না।
আর আপনাদের সর্বাত্মক সহযোগিতায় দল মত যদি আমি নির্বাচিত হই, এটা তো একটা এটা পাঞ্জাবের মসজিদ, এটাতে যাতে লোক যাতে মানুষ আদায় করতে সেটা
আমার আমার সর্বাত্মক সহযোগিতা।
আমার সর্বাত্মক সহযোগিতা।
মারহাবা বলেন না, আরে আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, এক জোরে বলেন আমিন।
হুজুর, মনের আবেগে মনের আবেগে একটু, আমি কিন্তু কোনো মাহফিলে আমি এত কথা বলি না, আমি এক দুই মিনিট একটু দোয়া নেই।
মনের আবেগে কোনো মাহফিল আমি এত কথা বলি না, আমি এক মিনিট একটু আজকে আপনাকে আমি স্যার এখানে, আর এই প্রত্যন্ত মানুষ দল অনেক
আজকে আপনাকে আমি পাইছি, সলিম স্যার এখানে আছেন, আর এই প্রত্যন্তরের মানুষ দলমত নির্বিশেষে অনেক খারাপের মানুষ, গাজীপুরের মানুষ অনেক ভালো, যেটা চিনতেই পারতেন।
অনেক
মনের আবেগে আজকে একটু বেশি বলে ফেলছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মনের আবেগে বলে ফেলছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই মসজিদের দিকে আমি পার্সোনাল ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ এটার প্রতি আমার খেয়াল থাকবে।
এই মসজিদের দিকে আমি পার্সোনাল ইনশাআল্লাহ আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ এটার প্রতি আমার খেয়াল থাকবে।
আর আমাদের জামাল কই?
আমাদের জামাল কই?
আমাদের ছাত্র দলের জামাল আমারে খুব বিশেষ করে বলছে যে ভাই আপনি কিন্তু এই মাহফিলটা সলিম স্যার করছে, আপনি এটাতে আসতেন, এই ছেলেটার জন্য দোয়া করবেন, সে একটু অসুস্থ।
ছাত্র দলের জামাল আমার খুব বিশেষ করে বলছে যে ভাই, আপনি সলিম স্যার কইছে, আপনি এই ছেলেটার দোয়া করবেন, সে একটু অসুস্থ।
আপনি পিছন দিয়ে কিন্তু সব আমার নেতারাই আছে, রাজনীতির এটা রাজনীতির মঞ্চ নয়, এগুলো পরিচয় করবো।
আপনি পিছন দিয়ে সব আমার নেতা রাজনীতির
তো আমি সর্বশেষ আমার দেশ নেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনার কাছে দোয়া চাই, আল্লাহ যাতে ওনাকে সুস্থ করেন।
আমি সর্বশেষ আমার দেশ নেত্রী
আর সর্বশেষ আমার মা বিশ
আমিন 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 সুম্মা আমিন।
শেষ আমার হসপিটালে আপনাদের কাছে সবার কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
মাস হসপিটালে আছে, আপনাদের কাছে সবার কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরে আরো জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। এই আমি আপনাদেরকে একটু বলে দেই, আপনাদের আমিনটা সবাই মুখ খুলে বলেন নাই, এদিকে তাকান, এ আমি বলি এদিকে তাকান। আপনি ধরেন এই যে তারা আজকে দোয়া চাইছে না, এই তারা আজকে দোয়া চাইছে কিনা? আরে কথা বলেন না, এখানে তাদের কোনো লাভ আছে নি? লাভ আছে? লাভ আছে? তাদের ভালোবাসার মানুষ, আমাদের ভালোবাসার মানুষ, তাই না? আমরা দোয়া করেছি, মৃত্যু ব্যক্তির দোয়া, আপনি মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করবেন, তার খোঁজ খবর নেবেন, তাকে দেখতে যাবেন। আল্লাহ রাসূল কি বলছে জানেন? আপনি সকালে বের হয়েছেন একজন অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য, আপনি বিকেল পর্যন্ত তার দেখার ক্ষেত্রে আপনি রয়ে গেলেন। কি করলেন? আল্লাহ রাসূল বলেছেন তুমি ঘরে ফিরে না আসা পর্যন্ত তুমি যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলা। তার মানে আপনি তো রোগী দেখতে যান নাই, আপনি যেন জান্নাতের ফল কুড়াইতে থাকলেন। জোরে কোন আমিন। আল্লাহ আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আল্লাহ যেন পরিপূর্ণ সুস্থতা দান করে দেয়। আবার বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ এতগুলো মানুষ এখানে হাত তুলেছি, ইয়া রাব্বাল আলামিন, ওনার নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। যেখানে চল্লিশ জন মানুষ থাকে, একজন থাকে আল্লাহ ওয়ালা। কথা বলেন না কেন? একজন থাকে আল্লাহর মাহবুব বান্দা। এখানে কে জানি আল্লাহর মাহবুব বান্দা। আল্লাহ গো, তোমার এই মাহবুব বান্দার ওসিলায় তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আরো জোরে বলেন আমিন।